ॐ শ্রী গণেশায় নমঃ। শিবাষ্টকম। প্রভুমীশ মুনীশমশেষগুণं গুণহীনমহিষগরলাভরণं রণনির্জিতদুর্জয়দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুं গিরিরাজসুতান্বিতবামতনুं তনুনিন্দিতরাজিতকোটিবিধুं বিধিবিষ্ণুশিবস্তুতপাদযুগं প্রণমামি শিবং শিবকল্পতরুं শশলাঞ্ছিতরঞ্জিতসম্মুকুটं কোটিলম্বিতসুন্দরকীর্তিপটं সুরশৈবলিনীকৃতপূতজটं প্রণমামি শিবং শিবকল্পতরুं নয়নত্রয়ভূষিতচারুমুখं মুখপদ্মবিরাজিতকোটিবিধুं বিধুখণ্ডবিমণ্ডিতভালতটं প্রণমামি শিবং শিবকল্পতরুं। বৃষরাজনিকেতন আদিগুরুं গরলাসনবাজিবিষাণধরं প্রথমাধিপসেবকরঞ্জনকं প্রণমামি শিবং শিবকল্পতরুं মকরধ্বজমত্তমাতঙ্গহরং করিচর্মশনাগবিরোধকরं বরদাভয়শূলবিষাণধরং প্রণমামি শিবং শিবকল্পতরুं জগদুদ্ভবপালননাশকরং ত্রিদেবেশ শিরোমণিঘৃষ্টপদं প্রিয়মানব সাধুজনৈকগতিং প্রণমামি শিবং শিবকল্পতরুं। অনাথং সুদীনং বিভো বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি শম্ভো ভজত অখিল দুঃখ সমূহরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। ইতি শ্রী শিবাষ্টকম সম্পূর্ণ। আমার যদি কোনো উচ্চারণে ভুল হয়ে থাকে আমাকে আপনারা সবাই ক্ষমা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন। ওং নমঃ শিবায়।